ওরে বাবা, আর শক্তি নেই। দেখো, ওরে বাবারে। হ্যালো বন্ধুরা, আমি হাঁপিয়ে গেছি।
গ্যাস জ্বলছে।
এখানে গ্যাস চলছে, দেখো তোমাদের আগে বলে দিই, তারপরে আমি আসছি। এখানে আছে চাটনি, টমেটোর চাটনি, কাজু কিশমিশ খেজুর দিয়ে একেবারে ঠিক ঠিক দু বাটি। এখানে ডাল ভেজানো আছে, এটা দিয়ে হবে রাধা বল্লভী। একটু পরে ওই মশলাটা আমি বানাবো। আর এখানে আছে ফুলকপি, বিনস, গাজর, আলু, এইটা হবে ভেজ মুগ ডাল। আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এবার দেখো এখানে আছে প্রন, এটা প্রন মশলা হবে। তোমরা ভাবছো যে এ তো বলেই যাচ্ছে সমানে, এইটা হবে, এটা করেছি, ওইটা করেছি। এটা আমাদের খাওয়ার জন্য না বন্ধুরা, এবং আমার যে ক্লাউড কিচেন আছে তার জন্য না, এটা আমাদের একটা ছোট্ট ক্যাটারিং অর্ডার আছে আগামীকাল। তাই চাটনিটা তো ভালো থাকে, আর এখানে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা চাটনিটা করে রেখেছি আগে। প্রনটা জাস্ট একটু সাঁতলে নেব, বেশি ভাজবো না, বেশি ভাজলে হবে কি শক্ত হয়ে যাবে, তাই অল্প একটু সাঁতলে নেবো প্রনটা। আর বাকিগুলো কালকে করব। আর রাধা বল্লভী পুরটা আজকে বানিয়ে নেব। তাই ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি, অন্য কিছু আর রেসিপি আজকে দেখাতে পাচ্ছি না, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে রয়েছি। দেখো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। কালকেও বাকি দেখাবো, কালকে আরও রেসিপি নিয়ে দেখাবো, তবে পুরোটা আমি দেখাতে পারবো না কিভাবে কি করছি। কালকে আরও কিছু আছে, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। ওদিকে দেখো একটা দিদি বসে আলু ছুলছে, একটু দেখো ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছে। হাই বলে দাও, হাই
हाय हेलो।
ভগবান। তো দেখো বন্ধুরা, এই দিদিটার নাম হচ্ছে ভগবান, ভীষণ ভালো।
भगवान भगवान देवी, मैं बिहार से हूँ।
হ্যাঁ, বিহারের থেকে এসছে, ভীষণ ভালো। আমাদের ক্যাটারিং এর সময় এই দিদি প্রচণ্ড হেল্প করে আমাদের।
Thank
इनका बेटी भी एनसीसी करती है, बहुत अच्छी ब्राइट लेडी है।
হ্যাঁ
धन्यवाद।
দেখো এখানে জলের বোতল আছে, এগুলো সব কালকে যাবে।
কড়াই,
এখনই নিয়ে আসলাম ভাড়ার বাসন, কড়াই, ডেচকি, গামলা, এগুলো হচ্ছে আলু, সব কিছু।
আলু আলু।
দেখো বন্ধুরা, তাই তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম এই কারণেই, মনে যদি ইচ্ছা থাকে না সব কিছু হয়। আমার এই ছোট্ট কিচেনে আমি কিভাবে করছি, তাই বলি যে এমন কিছু মানে পারে না মেয়েরা, সেটা কিন্তু নেই, সব কিছু মেয়েরা পারে। আমি একাই তো সব কিছু করছি। হ্যাঁ, আমাকে হেল্প করছে ওই দিদিটা আছে, আমার বন্ধু আছে, আরও কিছু ক্যাটারিংয়ে যাবে সার্ভ করার জন্য, কিন্তু মেনটা তো হচ্ছে আমি। মেয়েরা, তাহলে মেয়েরা সব কিছু পারে, তো পিছিয়ে থাকবো কেন? চলো আমরা সবাই মিলে একসাথে এগিয়ে যাই। চিংড়ির সাইজগুলো দেখো বন্ধুরা, চিংড়ি ছোট বড় মেশানো আছে, ছোট বড় সব রকমই মেশানো আছে চিংড়ি। এটা হবে প্রন মশলা। আমি জাস্ট একটু সাতলে নেবো, আমি কিন্তু আজকে রান্না করব না, মেন রান্নাটা কালকেই করব। আজকে জাস্ট একটু সাতলে রেখে দেবো মাছগুলো। বন্ধুরা মানে যুদ্ধ চলছে। আমার ফেস কাটিং দেখেছো কি বিচ্ছিরি, এইভাবে চলে গেছি। আমি একটু বাইরে চলে গেলাম বাসনটা নিয়ে আসার জন্য, ভাড়ার বাসন। আর তোমার দেখো রান্নাঘরে কি অবস্থা, এইখানে ঝাড়ু রয়েছে, কি করব আর, তো বললাম না চেষ্টা। আর যদি মনের মধ্যে একটা বল থাকে, সাহস থাকে, ইচ্ছা থাকে, সব থেকে বড় কথা হচ্ছে ইচ্ছা। ইচ্ছা তোমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। তো কালকের মেনু হচ্ছে আমাদের ভেটকি ফিশ ফিঙ্গার আর কাবলি চানার পকোড়া, স্টার্টারে যাবে এইগুলো। আর মেইন কোর্স হচ্ছে তোমার প্লেন রাইস, দেরাদুন চালের রাইস হবে, ভেজ মুগ ডাল হবে, বেগুনি হবে, পাঁপড় ভাজা হবে, প্রন মশলা হবে, যে প্রনটা আমি এখন ভাজছি। আচ্ছা, লেগ পিস দিয়ে চিকেন কষা হবে, আর পনির মশলা হবে।
চিকেন ডাক বাংলো হবে,
ও সরি, রাইট, চিকেন ডাক বাংলো, ওটা প্লেন চিকেন না, চিকেন ডাক বাংলো, মানে গোটা গোটা একটা করে ডিম যাবে, লেগ পিস দিয়ে করা হবে। আমি বললাম পিস পিস করে দরকার নেই, একটা লেগ পিস দিয়ে যে যেরকম খাবে, আর তার সাথে একটা করে গোটা ডিম, মানে ডাক বাংলো। আচ্ছা, চাটনি, রসগোল্লা, সন্দেশ, নলেন গুড়ে, সবই নলেন গুড়ে, সন্দেশ, রসগোল্লা, পাঁপড়, পান মশলা, জলের বোতল, এইগুলো।
নলেন গুড়ের
তো দেখ, ও বন্ধুরা ভুলেই যাচ্ছি আমি, রাধা বল্লভী আছে সঙ্গে।
রাধা বল্লভ।
তো কালকে আরো কিছু দেখাবো, আজকে এইটুকুনি। চলো, গুড নাইট, টাটা। থাকো, সঙ্গে থাকো, টাটা।